ওই থাম ওই থাম, তাই তো কই আমার গাছের ঢিঙ্গাগুলো যায় গুনটে। ঢিঙ্গা তু কি রে, আমার গাছের ঢিঙ্গা তুই লিয়া যাচ্তু মানে বুঝলাম না। তাই তো কই আমার গাছের ঢিঙ্গাগুলা প্রতিদিন কে চুরি করে লিয়া যায়?
এই কথা করছেন কেন? হ্যাঁ, ওই এই জমি কার? এই জমি কার? এই গাছ গোসালি কার?
জমি তোর।
গাছ গোসালি কার?
তোর।
ঢিঙ্গা কার জমিতে আছে?
তোর।
তাহলে ঢিঙ্গা কার?
আমার।
কেমনে হয়?
গাছ আমার, ওই জমিও আমার, ওই জমি আমার, ঢিঙ্গা তোর হয় কেমনে? জমি আমার, গাছ আমার, মানে ঢিঙ্গাও আমার, তোর ঢিঙ্গা হয় কেমনে?
ঢিঙ্গা যে আমার জমিতে পড়ে আছে সেই দিকে তুমি দেখি তিন দেখো।
গাছ আমার হলে তোর ঢিঙ্গা কেমনে হয়? তোর জমিত পড়লে তোর ঢিঙ্গা হয়ে যায়।
ও তাহলে একটা ভালো কথা কই। ওরে তোকে একটা ভালো কথা বুঝাই, আমার পাওয়ার জুতা নেই, আমি মসজিদত গেছি, তাহলে অবশ্যই খালি পায়ে আসবো না, তাহলে কি করবো? মসজিদ থেকে একটা জুতা মেরে দেবো জুতা। হুম, মসজিদ থেকে একটা মানুষের জুতা পরে আইছি, তাহলে জুতার মালিকটা কে হতে পারে? আমি। তাহলে আমি চুরি করছি, তাহলে আমিও চুরি করে আইছি, এই ঢিঙ্গা আমার।
ওই কথায় আছে না যে চোরের মায়ের বড় গলা, তুই চুরিও করবু আবার বড় বড় কথাও কবু, এটা তো মেনা লওয়া যাবে না।
ওরে বাবা, তুই কিসের কথা কলু? কিসের কথা কলু?
তুই তো চুরি করে লিয়া যাচ্ছ আমার ঢিঙ্গা।
ওই মুখ সামলা কথা ক। মানুষের জমি থেকে আমি সব জিনিস লোককে লিয়ে যেতে পারি, কিন্তু চুরি করে লিয়ে যেতে পারি না। আমি আমি একটা ইমানদার মানুষ, আমি প্রতি শুক্রবার করে নামাজ পড়ি। এই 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 এল্লা কথা আমাকে করতে পারিস না।
তুই আমার কাছে ঢিঙ্গা চুরি করে লিয়া যাচ্ছু, অত কথা বাদ, ঢিঙ্গা আমার, হিসাব ক্লোজ।
ও কোনো কথা হবে না, কোনো কথা নাই। ঢিঙ্গা তোমার। আমার জমিতে পড়ে ছিল সাত আট দিন, কাঁচা ঢিঙ্গা শুকা গেছে দেখ।
ঢিঙ্গা আমার।
হ্যাঁ, এই কয়েকদিনের ভাড়া দিয়া চলে যা।
এই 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 না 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 না, আমার গাছের ঢিঙ্গা তোর জমিত পড়তেই পারে, তার মানে এই লয় যে ঢিঙ্গা তোর কিংবা তোর ঢিঙ্গা ভাড়া দিয়া লওয়া লাগবে, এটা তো কোনো কথা হলো না।
ওটা কথার গোষ্ঠী ষষ্ঠী আমি লুমু।
না আমি লিমু। তাহলে শোন, আজকে আমি কাঠ খাপ একটা কথা কয়ে দিই, নীরব শোন, তোর বউ যদি কোনোদিন আমার বাড়িতে আদা কুটপা আসে তাহলে তোর বউ আমার।
ওরে বাবা রে বাবা, আমার বউ তো কেন? আমার বউ
হ্যাঁ, তোর বউ আমার বাড়ি, আমার গাছের ঢিঙ্গা তোমার জমি পড়লে আমার ঢিঙ্গা তোমার হয়ে যায়, তোমার বউ আমার বাড়িতে আসলে তোমার বউ তাহলে আমার হবে না?
তাহলে তোমার বউ আমার বাড়ির প্রতিদিন আমার সাথে টিকটক করে তখন কি হ্যাঁ তুই বউ আমার।
কি করতু কি করতু কি করতু?
কি তুই বউ
আমার তোর কাছে টিকটক করবো নাকি? দেখো আমি যদি আজকে যাই ওই ব্যাগে না ফাটান পারি, আমার নাম কি
প্রিন্স লেখা, প্রিন্স লেখা আইডি কার্ড আমার
আমার বইয়েরই তো।
লয় তো ওই যে দেখ একটা হ্যান্ডসাম বয়স্ক ভাতার মতো স্টাইলে দাঁড়ায়।
তুই আমার বউয়ের সাথে টিকটক করিস?
সে কি আবার তুই কি নিজের বউকাকে ঠিক কর, তারপরে মানুষের বউয়ের কথা কয়।
তুই আমার বউয়ের সাথে টিকটক করিস? অত ঢিঙ্গা তোমার দেওয়া যাবে না, আমার ঢিঙ্গা ঢিঙ্গা আমার, ঢিঙ্গা ঢিঙ্গা আমার, ঠিক আছে, ঢিঙ্গা আমার, ঢিঙ্গা আমার, ঢিঙ্গা আমার।
ঢিঙ্গা মিলিয়ে যাব তুই আমাকে। ঠিক আছে তোমার, ঠিক আছে তোমার, ঠিক আছে, ঠিক আছে।